আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আবারও হাজির হয়ে গেলাম আরও একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে খুব মজার রেসিপি। আজকে আমি কোয়েল পাখি রান্না করব আর সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আমি যেভাবে সবসময় বোনা করি সেই রেসিপিটা কিন্তু শেয়ার করছি। আশা করি আজকের রেসিপি সবার কাছে ভালো লাগবে। তাহলে চলুন দেখি কিভাবে মজা করে এই পাখিগুলো রান্না করতে হয়, তার পুরো প্রস্তুত প্রণালীটা একবার দেখে আসি। আজকের রেসিপি করার জন্য এখানে সরাসরি যেখানে কোয়েল পাখিগুলো বেচা কেনা হয় সেখানে আমি চলে আসলাম। আর এখান থেকে আমি চারটা বড় সাইজের কোয়েল পাখি কিনলাম। আর যার এখান থেকে কিনেছি তারে দিয়ে জবাই করে নিয়েছি। এখন বাসায় এনে কোয়েল পাখিগুলো খুব ভালো করে ছিলে নিয়ে তারপরে সুন্দরভাবে আমি কেচে নিয়েছি। আমি কিন্তু পাখিগুলো আস্ত রেখেছি, আপনার চাইলে কিন্তু কেটেও নিতে পারবেন। তবে আমার কাছে মনে হয় যে কোয়েল পাখি আস্ত রান্না করলে খেতে বেশি ভালো লাগে আর দেখতে অনেক সুন্দর হয়। আমি কিন্তু পাখিগুলো খুব ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। এখন রান্না করার জন্য সরাসরি চুলায় চলে আসলাম। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম এখানে হাফ কাপ পরিমাণ সরষের তেল। আজকের এই বোনাটা করব আমি সরষের তেলে, আপনার চাইলে কিন্তু সয়াবিন তেলও করতে পারবেন। তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি আর এক এক করে কোয়েল পাখিগুলো দিয়ে দিলাম। কোয়েল পাখিগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। আর পাশে দিয়ে কিন্তু আমি কলিজা, ঘিলা এবং মাথাগুলো সাথে দিয়ে দিয়েছি। কোয়েল পাখিগুলো আস্ত রাখলে মনে হয় যে খাওয়ার সময় লুচিটা আরও বেশি বেড়ে যায়। আর আজকের এই কোয়েল পাখিগুলো রান্না করব আমি বাটা মশলায়। ভেজে নেওয়া হয়ে গেছে। আমি তিন থেকে চার মিনিটের মতো সুন্দরভাবে দুটোটা পাশ ভেজে নিয়েছি। এখন একই তেলে দিয়ে দিলাম আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দুটা দারচিনির টুকরা, দুটা তেজপাতা আর চার পাঁচটা লবঙ্গ, চার পাঁচটা এলাচ। দেওয়ার পর ভালো করে নেড়েচেড়ে এখন পেঁয়াজগুলো একটু কালার করে ভেজে নিতে হবে। আমি কিন্তু এখানে আর কোনো তেল অ্যাড করি নাই। আমি যেই তেলে কোয়েল পাখিগুলো ভেজেছিলাম সেই তেলের মধ্যে কিন্তু পেঁয়াজ আর মশলা দিয়ে দিয়েছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর পেঁয়াজের কালারটা যখন চেঞ্জ হয়ে এসেছে আর মশলা থেকে সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, তখনই এর মধ্যে দিয়ে দিলাম আমি দুই টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা। এতে করে কিন্তু তরকারির ঝোলটা অনেক আঠালো ভাব চলে আসবে। আর বাটা মশলা রান্না করলে কিন্তু তরকারি খেতে এমনিতে ভালো লাগে। আর দিয়ে দিলাম এখানে দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ পরিমাণ লাল মরিচ বাটা। ঝালের পরিমাণ আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে দিয়ে দিবেন। আর দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো লবণ। লবণ এবং ঝালের পরিমাণ আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। আর দিয়ে দিলাম এখানে হাফ কাপ পরিমাণ পানি ভালো করে মশলাগুলো কষানোর জন্য। মশলা কষানো যত ভালো হবে তরকারিটা খেতে ততটাই মজার হবে। আমি লাল মরিচ বেটে তরকারিটা রান্না করছি। আপনার চাইলে কিন্তু মরিচের গুঁড়া দিয়েও রান্না করতে পারবেন, তবে মজার কিন্তু একটু উনিশ বিশ হবেই। কারণ বাটা মরিচে যদি রান্না করা হয় তরকারির কালারও দেখতে অনেক আকর্ষণীয় হয় আর খেতেও অনেক মজার হয়।
আমি কিন্তু খুব ভালোভাবে মশলাগুলো কষিয়ে নিয়েছি, খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম আগ থেকে ভেজে রাখা কোয়েল পাখিগুলো। কোয়েল পাখি দেওয়ার পর নেড়েচেড়ে ভালো করে আমি এক মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো ঝোল। আমি খুব বেশি একটা ঝোল দেবো না, যেহেতু এটা ভুনা করব তার জন্য এখানে বেশি ঝোল দেওয়ার কোনো প্রয়োজন নাই। তবে গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। আমি কিন্তু গরম জল দিয়ে দিচ্ছি। গরম জল দিলে হয় কি, তরকারির স্বাদ কোনো মতেই নষ্ট হয় না, বজায় থাকে। ঝোলটা আমি দিয়েছি। এখন নেড়েচেড়ে ভালো করে একটু মিশিয়ে নেওয়ার পর ঢাকনাটা ডেকে রান্না করে নিচ্ছি চার থেকে পাঁচ মিনিটের মতো। এই পর্যায়ে কিন্তু চুলা রাসটা মিডিয়ামেতে থাকবে। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। এর মধ্যে কিন্তু মোটামুটি রান্নাটা হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করে দিব আমি ভাজা জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া, দিয়ে দিব এখানে কাঁচামরিচ। ভালো করে একটু নেড়েচেড়ে উল্টিয়ে নিলাম। আমি কিন্তু আগেও একবার কোয়েল পাখিগুলো একটু উল্টিয়ে দিয়েছিলাম। আর এখন দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচের মতো গরম মশলার গুঁড়া, দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচের মতো ভাজা জিরার গুঁড়া। দেওয়ার পর ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। আর এখন অ্যাড করে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। আমি কাঁচামরিচগুলো আস্ত দিয়ে দিলাম, আপনার চাইলে কিন্তু কেটেও দিতে পারবেন, তবে ঝালের পরিমাণ বুঝে মরিচগুলো অ্যাড করে দিবেন। সব কিছু দেওয়ার পর ঢাকনাটা ডেকে রেখে দিচ্ছি আমি চুলা রাসটা লোতে রেখে তিন থেকে চার মিনিটের মতো। ফিরে আসলাম আমি দুই থেকে তিন মিনিট পর। এর মধ্যে কিন্তু তরকারিটা রান্না হয়ে গেছে। এখন আমি চুলার জাল বন্ধ করে দিয়ে চুলা থেকে নামিয়ে নিব। ঝোলটা কেমন হয়েছে স্ক্রিনে দেখে হয়তো বুঝতে পেরেছেন। কোয়েল পাখি কিন্তু ঠিক এভাবে রান্না করতে হয়, বেশি ঝোল রাখলে কিন্তু কোয়েল পাখি খেতে ভালো লাগে না। আশা করি আজকের এই সহজ রেসিপিটা সবার কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন, এতে করে নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের মোবাইলে পৌঁছে যাবে। আর যারা এতক্ষণ আমার সঙ্গে ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে অনলাইনে নতুন কোনো রেসিপিতে। খোদা হাফেজ।